আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, বাংলাদেশের ভিতর এক নাম্বার জমজম সুইস লোন থ্রি পিস কালেকশন। নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখা দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলা তিনতলা এসে পড়বেন। তারপরও যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ার দুটে নেবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন এগুলা খুবই প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস লোন, আপনারা হাতে পেলে খুশি হয়ে যাবেন। সেলোয়ার আড়াই গজ, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো। যারা আমাদের থেকে জমজম সুইস লোন নেন তারা জানেন আমাদের জমজমের কোয়ালিটি। আমাদের কাছে দুইটা কোয়ালিটি আছে, একটা আটশো টাকার আছে আর একটা নয়শো টাকার আছে। এটা হলো নয়শো টাকার, হোলসেল প্রাইস মাত্র নয়শো টাকা। জমজম সুইস লোন, অরিজিনাল জমজম সুইস লোন মাত্র নয়শো টাকা প্রতি piece wholesale price. Number one Zamzam Swiss lawn, বাংলাদেশের ভিতরে নাম্বার ওয়ান জমজম সুইস লোন। কাপড় কোয়ালিটি আশি আশি সুতার কাপড়, সেলোয়ারের কাপড় আড়াই গজ, একদম প্রিমিয়াম কোয়ালিটির সেলোয়ার। প্রাইস মাত্র নয়শো টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন মাত্র নয়শো টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন, প্রাইস মাত্র নয়শো টাকা। জমজম সুইস লোন, জমজম সুইস লোন মাত্র নয়শো টাকা প্রতি পিস। যার যত পিস লাগে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এই যার একটা ডিজাইন দেখেন, ডিজাইনটা মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন। যার যে কটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। অনেক ডিজাইন আছে, অনেক অনেক, কল্পনারও বাইরে এত ডিজাইন আছে। দেখেন এটা কলম অনেক ভাইরাল একটা ডিজাইন, ভাইরাল একটা ডিজাইন, মাত্র নয়শো টাকা প্রতি piece wholesale price. Zamzam Swiss lawn বাংলাদেশের ভিতর নাম্বার ওয়ান থ্রি পিস, মাত্র নয়শো টাকা হোলসেল প্রাইস। নিচের থেকে নেওয়া লাগবে না, উপরে যেটা পাইবে ওটাই লয়ে লিবা। মাত্র নয়শো টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। দেখেন ডিজাইন মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন চোখে লাগার মতো, যার যেভাবে লাগবে নিতে পারবেন।
পরার লেগে নিবেন, নিতে পারবেন, খুবই সুন্দর। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। এই যে দেখেন ডিজাইন, ডিজাইন দেখলে মন শান্তি, এত সুন্দর সুন্দর ডিজাইন। আর যারা ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই একটা করে শেয়ার দিয়ে রাখবেন। শেয়ার দিবেন এই কারণে জানি ভিডিওটা হারায় না যায়। দেখেন খুবই সুন্দর, মাত্র নয়শো টাকা। বাংলাদেশের ভিতর নাম্বার ওয়ান জমজম সুইস লোন, মাত্র নয়শো টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো। যা লাগবে স্ক্রিনশট, আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাত্র নয়শো টাকা। কাপড় খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, জাস্ট এই কথাটাই বললাম। আপনারা যদি হাতে পান ওই টাইমে বললেন যে কাপড় কোয়ালিটি কিরকম। মাত্র নয়শো টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। বাংলাদেশের ভিতর নাম্বার ওয়ান জমজম সুইস লোন, বাংলাদেশের নাম্বার ওয়ান জমজম সুইস লোন, মাত্র নয়শো টাকা। কালার দেখেন, ডিজাইন দেখেন, কালার ডিজাইন দেখলে মন শান্তি, এত সুন্দর সুন্দর ডিজাইন। সেলোয়ারের কাপড় সবচেয়ে বেশি ভালো, মাত্র নয়শো টাকা জমজম সুইস লোন। যার যার লাগবো খালি যোগাযোগ, যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন, যারা কুরিয়ারে নেবেন কুরিয়ারে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। এই যে ডিজাইন, ডিজাইন দেখলে মন শান্তি। দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। রাফ ইউজ করার জন্য, কোনখানে যাইতে যাইতে পয়রা যাওয়ার জন্য খুবই ভালো। মাত্র নয়শো টাকা জমজম সুইস লোন, মাত্র নয়শো টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। এই ডিজাইনটা অনেক ভাইরাল একটা ডিজাইন, এটা অনেক ভাইরাল একটা ডিজাইন, মাত্র নয়শো টাকা জমজম সুইস লোন। বাংলাদেশের ভিতর নাম্বার ওয়ান জমজম সুইস লোন, বাংলাদেশের ভিতর নাম্বার ওয়ান জমজম সুইস লোন, মাত্র নয়শো টাকা প্রতি পিস। এগুলা দেখবেন প্রায় পেজে তেরোশো টাকার বারোশো টাকার কমে কেউই বিক্রি করে না, তেরোশো বারোশো টাকার কমে কেউই বিক্রি করে না। মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যারা নিবেন স্ক্রিনশট, আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। এই ডিজাইন দেখেন কত সুন্দর একটা ডিজাইন, প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। নিবেন আর বিক্রি করবেন, নিবেন আর বিক্রি করবেন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। মাত্র নয়শো টাকা জমজম সুইস লোন, মাশাআল্লাহ ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন চোখে লাগার মতো, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির। মাত্র নয়শো জমজম সুইস লোন, জমজম সুইস লোন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন, অনেক ডিজাইন আছে। আমাদের দোকান সকাল নয়টা থেকে রাতের আটটা পর্যন্ত খোলা থাকে, শুক্রবার বন্ধ থাকে। যারা আসবেন চলে আসবেন, আর যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়া পাঠায়া নাম ঠিকানা দিয়ে ফোন দিবেন। এই যে দেখেন ডিজাইন, প্রতিটা ডিজাইন চোখে লাগার মতো, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। বাংলাদেশের ভিতরে নাম্বার ওয়ান জমজম সুইস লোন, বাংলাদেশের ভিতরে নাম্বার ওয়ান জমজম সুইস লোন। কাপড়ের কোয়ালিটি প্রিন্ট দেখেন আগে, একেবারে স্পষ্ট।
এগুলা তেরোশো বারোশো তেরোশো টাকার কমে কোনো পেজে বিক্রি করে না, আমাদের থেকে হোলসেল প্রাইজে নিতে পারবেন মাত্র বারো নয়শো টাকা, মাত্র নয়শো টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন। অনেকে বলেন যে আপনাদের ভিডিও স্পষ্ট আসে না, যারা বলেন স্পষ্ট আসে না আপনারা একটু ওই যে ভিডিও দেখার কালার সেটিং ঠিক করে নেবেন, হয়তো আপনাদের নেটের সমস্যা, রেজুলেশন বাড়ায় নেবেন। যারা ভিডিও দেখতে সমস্যা হয় রেজুলেশন বাড়ায় দেখবেন। এই যে দেখেন মাত্র নয়শো টাকা প্রতি পিস হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কালার মাশাআল্লাহ কত সুন্দর দেখেন, মাত্র নয়শো টাকা। জমজম সুইস লোন, জমজম সুইস লোন, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, রিপিট ডিজাইনও আসছে, অনেক অনেক রিপিট ডিজাইন আছে। এই যে দেখেন ব্ল্যাকের ভিতরে এই ডিজাইনটা গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে এই ডিজাইনটা খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন, নিবেন আর বিক্রি করবেন মাত্র নয়শো টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। জমজম সুইস লোন, জমজম সুইস লোন, এই ব্ল্যাকটা করলাম অনেক রানিং একটা ডিজাইন, এত ডিজাইন আর কি, নাহলে এক দেড় ঘন্টা লাগবে এক একটা ভিডিও করতে, দুইশোর উপরে ডিজাইন আছে। যারা আসবেন দোকানে এসে দেখে নেবেন, আর যারা কুরিয়ারে নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠায় নাম ঠিকানা দিয়ে ফোন দিবেন। মাত্র নয়শো টাকা প্রতি পিস হোলসেল প্রাইস, প্রতি পিস হোলসেল প্রাইস মাত্র নয়শো টাকা। এই ডিজাইনটা করলাম অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র নয়শো। জমজম সুইস লোন, বাংলাদেশের ভিতরে নাম্বার ওয়ান জমজম সুইস লোন। অনেক ডিজাইন অনেক কালার আছে, খুবই সুন্দর সুন্দর কালার, দেখার মতো কালার। মাত্র নয়শো টাকা জমজম সুইস লোন, মাত্র নয়শো টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। ওই যে স্টেপ কালোটা মাত্র নয়শো টাকা জমজম সুইস লোন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন, যার যে কয়টা ভালো লাগবে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, দোকানে আইসা নিতে পারবেন, একেবারে এক্সক্লুসিভ দেখার মতো থ্রি পিস। এই ডিজাইনটা দেখেন, এটাও খুবই রানিং একটা ডিজাইন, মাত্র নয়শো টাকা মাত্র। আবার ওই যে নিচেরটা, একদম নিচেরটা দেখেন, ডিজাইন দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন। বাংলাদেশের ভিতরে নাম্বার ওয়ান জমজম সুইস লোন। দেখেন ডিজাইন দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর কালার, অনেক ডিজাইন অনেক কালার আছে মাশাআল্লাহ। দেখেন একবার জাস্ট ওয়াও। যারা নিবেন আশা করি খুশি হয়ে যাবেন, এত সুন্দর, এত কাপড় কোয়ালিটি ভালো। এগুলা প্রায় পেজেই প্রায় পেজে দেখবেন, দেন স্যালোটা দেন, প্রায় পেজে দেখবেন তেরোশো, তেরোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকার কমে বিক্রি করে না। এগুলা কাপড় কোয়ালিটি অনেক অনেক ভালো, আশি আশি সুতার জমজম এটি বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম, এক নাম্বার জমজম, খুবই সুন্দর।
এই যে দেখেন ব্ল্যাকটা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা ডিজাইন। মাত্র নয়শো টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যার যার লাগবে খালি স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন। বাংলাদেশের ভিতর নাম্বার ওয়ান জমজম সুইস লোন। একটা কথা বলে দিলাম, কাপড় যদি হাতে পান খুশি হয়ে যাবেন, এত সুন্দর কাপড় আর এত সুন্দর কোয়ালিটি। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, দোকানে এসে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আসসালামু আলাইকুম।